কি ব্যাপার বন্ধুরা, তোমরা সবাই অপেক্ষা করছো তাই তো? কারণ kurlus Osman সিরিজটি অতি তাড়াতাড়ি আসতে চলেছে। তোমাদের মোবাইলের এমবিগুলো বাঁচিয়ে রেখো আর তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কবে kurlus Osman আসতে কতদিন বাকি আছে। আর তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো kurlus Osman সিজন ছয়, এই সিজনে Osman বে বুরসা বিজয় করবে এবং তিনি মারা যাবেন। তিনি মারা যাওয়ার সময় বলে যাবেন, বুরসার আশেপাশে তোমরা সবাই ছড়িয়ে পড়ো এবং আমি যখন মারা যাব তখন আমাকে বুরসা পশ্চিম দিকে দাফন করে দিবে। এটি একটি আফসোসের কথা। তারপর শুরু হবে খেলাফতে উসমানিয়া এবং অরহান বে আলাউদ্দিন বে তারা সবাই Osman বেত কথা মতবেক তাকে দাফন করে দেবে।
এই সিজন ছয় আমাদের কাছে অনেক দুঃখজনক, কেননা আমরা এই সিজনে আমাদের প্রিয় চরিত্র Osman বেকে হারাতে চলেছি। এবং আমরা Osman বেকে অনেক দিন ধরে আমরা চিনি, কিন্তু এই সিজন সিক্সে তিনি আমাদের কাছ থেকে চলে যাবে এবং এ রাজ্যে তিনি একটি অনেক বড় জিনিস রেখে যাবেন।